হ্যালো ফ্রেন্ডস, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। হাফ রান্না বান্না কমপ্লিট, আর এখন বাকিটা করছি। দেখো তো কি কি করছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি। কালকের বাসি মাছ ছিল, সেটা করলাম ঝোল, এই যে ধনে পাতা দিয়ে দারুণ হয়েছে। এদিকে ছিল বাসি অল্প ভাত, সেগুলো পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। আর এখানে করেছি আলু ভাজা, শিম ভাজা, এই যে। আর কড়াতে বসিয়েছি লাফার শাক। আর এদিকে নিয়ে এসেছে আবার ছেলে মেয়ে ওদের জন্য আর কি চিকেন, ওরা তো মাছ খায় না। ও সরি, এখানে আছে আবার দেখো কি এটা, ছোটো মাছের চচ্চড়ি। আর এই যে চিকেন ছেলে মেয়ের জন্য। ওদের আমাদের রান্নাবান্না সব কমপ্লিট, ওদের খেতে দিয়ে দিলাম। দিয়ে আবার এদিকে কড়াটা কি আর নামাবো, ইয়ে করবো, ঠান্ডা করব, গরম কড়াতেই আবার ভাবছি তাড়াতাড়ি করে মাংসটা বসিয়ে দিই, তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। এক দিদিভাই আমার কমেন্ট করেছো যে আমার ভিডিওতে একদম ভিউজ নেই, কি করব আমি? তো এটা আমারও কথা বন্ধুরা, সব সময় ভিডিওতে ভিউজ একই রকম আর কি থাকে না, কখনো কমে কখনো বাড়ে, এমনটা হয়। তো ভেঙে পড়লে একদম চলবে না। যদি কিছু করতে চাও তাহলে হচ্ছে সব মানে কি বলবো, ডেলি আর কি কাজ করেই যেতে হবে। আর ফলটা কোন দিন পাবো সেটার অপেক্ষা করেই থাকতে হবে আর কি। ফলের আশা না, ফলের আশা করতে হবে না, একদম না, শুধু কাজ করে যেতে হবে। যেদিন ফল দেওয়ার ভগবান সেই দিনই দেবেন, তার আগে দেবে না। আমরা যতই মাথা আচার <laughs> গিয়ে কি বলে মাটিতে মাথা ঠেকাই, যতই ভগবানকে বারবার ডাকি না ডাকি, যেদিন ফল দেওয়ার সেদিনই দেবে বন্ধুরা, তার আগে একদম না। যেমন কোনো কোনো সময় মায়ের হাতে দুধের বোতল থাকে, কিন্তু সে বাচ্চাকে খাওয়ায় না, কারণ মা জানে বোতলে এখন দুধটা গরম, এই গরম দুধটা যদি আমার বাচ্চার মুখে দেই তাহলে বাচ্চার মুখটা পুড়ে যাবে। ঠিক সেইভাবে বন্ধুরা ভগবানও জানে যে আমাদের কখন কোনটা প্রয়োজন, কোন জিনিসটা কখন আমাদের দিলে আমাদের জন্য ভালো হবে। তাই ঠিক সেই কারণে মায়ের হাতে দুধের বোতল থাকার সত্ত্বেও বাচ্চা দিয়ে কান্না করছে, তবুও মা খাওয়াচ্ছে না, কারণ মা জানে এখন যদি আমি আমার বাচ্চাকে এই দুধটা খাওয়াই তাহলে আমার বাচ্চার মুখটা পুড়ে যাবে। সেম আমাদের লাইফেও ভগবান আমাদের সাথে করেন। রান্না করতে করতে এদিকে আবার ভাতও খেয়ে নিলাম, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ওদের খাওয়ার আধ ঘন্টা পর খেলাম। আমার মেয়েই আমাকে এখানে ভাত বেড়ে এনে দিল, ওই একটু ভিডিও করে দিল, <laughs> ক্যামেরা করে দিল আর কি, কারণ আমি এখানে সময় পাচ্ছিলাম না সেই কারণে।
দেখেছো বন্ধুরা কি কাজ করা শুরু করলাম আমি? কেন বলো তো? বেড়াটা একটু বেশি হাইট হয়ে গেছে। আমি শানকে বলেছিলাম একটু নিচু করে দিতে, শুধু একটু, শুধু ডাইরেক্ট এসে যাতে দেখা না যায় আমি এখানে রান্না করছি। আর কি বলতো, এই যে ঠিক ওই রান্নাঘরের বারান্দার সোজা করে আমাদের বাইরের গেটটা আর কি। তো ওখান থেকেও বাইরে কেউ যদি রাস্তা দিয়ে যায়, এই পাশে যদি এদিকে ফিরে তাকায়, ডাইরেক্ট ওখানে দেখা যায়। সে কারণে আমি বেড়াটা দিতে হবে, তা না হলে যদি দেখা না যেত তাহলে আমি কিন্তু কোনো বেড়া দিতাম না। আমার খালি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু দেখা যাবে, এটাই আমার ভালো লাগে। তো ছোট্ট করে বেড়াটা দিতে বলেছিলাম, একটু লম্বা হয়ে গেছিলো, কাটবে কাটবে করেই তো সানের কাটা আর হচ্ছিল না। তো আজকে আমি দেখো কেটে দিলাম, পুরো এক বছর হয়ে গেল, এক বছর পর। দেখবি বন্ধুরা গত বছরের ভিডিওগুলো আমরা দুজনে মিলে কি করে এই বেড়াটা বানিয়েছিলাম। একটু আগে যে রান্নার ভিডিওগুলো করছিলাম ওখানে দেখলে বুঝতে পারবে কড়াইয়ের রান্নাটা আর কি বোঝাই যায় না, দেখা যায় না, এত অন্ধকার অন্ধকার লাগে। সে কারণে বিশেষ করে ভিডিওগুলো দেখে দেখছি অন্ধকার লাগছে, তখন আবার <laughs> ওটাকে কেটে দিলাম। তো যাকগে, এটা এখন ঝাড়ু টাড়ু করে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে বাকি কাজ করব। আমার কি বলতো বন্ধু, সারাদিন কোনো না কোনো কাজ করতে খুব ভালো লাগে, মানে সারাদিন কাজ করে যাই, কিন্তু আমার শরীর সয় না যে কোনো সময় এমন হয়ে যায় যে যেগুলো কাজ আমার করতে লাগবে সেগুলোও করতে পারি না। এটা ঠিক, কাজের মধ্যে থাকলে বন্ধুরা মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, তাই না? এটা একটা আমার এক্সট্রা কাজ, দেখো ছাই থেকে কাঠি বের করা। তো যাকগে বন্ধুরা, আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।